আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই ক্যাপ। ঠিক কিনা ধরে বলেন? বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই ক্যাপ। ঠিক কিনা ধরে বলেন? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তায় হাঁটা যায়, পোলা না মাইয়া এটা চেনা বড় দায়। এ আওয়াজ তো বলেন ঠিক কিনা? জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তায় হাঁটা যায়, পোলা না মাইয়া এটা চেনা বড় দায়। ঠিক কিনা ধরে বলেন? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ঠিক কিনা ধরে বলেন? হিন্দি গানের টান মারিয়া রাস্তায় হাঁটটা যায়, কারো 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 সুরে আবার বুকটা ফাটটা যায়। ঠিক কিনা ধরে বলেন? হিন্দি গানের টান মারিয়া রাস্তায় হাঁটটা যায়, কারো কারো সুরে আবার বুকটা ফাটটা যায়। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ঠিক কিনা? কথা কন না কে, ভালো লাগে বলমু? ঠিক আছে। বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগার পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। এ আছে না নাই? বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগার পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। চিল্লা বলেন ঠিক কিনা? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই ক্যাপ। এ আওয়াজটা বলেন ঠিক কিনা? বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মা।